Hello everyone, good morning, welcome back to my channel. আমি ফুলেশ্বরী, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর এখন বাজছে সাড়ে ছটা, আর আমার এখন থেকে কোনো কাজ স্টার্ট করছি। আমি ফ্রেশ হয়ে এখনই এলাম, এখনটুকু নেবু জল খাবো, মানে কি অনেক মোটা হয়ে গেছে না, একদম ভালো লাগছে, আর কোনো কাজ করি না। আর এখন কাজ করব, মানে প্রথমে আমি নেবু জলটা খাবো, তারপরে ঝাড়ু তাড়ু সব কিছু মারা, মানে সব কিছু ক্লিন আর করব। আর আজকে ঘুগনি বানাবো, তো ঘুগনিটা আমি আগে ঝাড়ু মারি, তারপরে দেখছি কি করছি। আর চলো গাইস, বেশি লেট করবো না। আর চলো কি কি করছি না করছি, মানে ঝাড়ু মারা আর পরিষ্কারটা দেখাবো না, বাদ বাকি আমি সব কিছু দেখাবো। ওটা তো জানো যে পরিষ্কার করতে হয়। হ্যালো গাইস, আমি একটা কথা বলছি, আমি জানো এত লোকের ভিডিও দেখি তাও আমার ভিউ কম। আর এখানে দেখো কার ভিডিও চলছে অবশ্যই বলবে, এই দেখো। আর দেখো আমার তিনটা চারটা মোবাইল, আমার চারটা মোবাইলটা না, এটা হচ্ছে আমার হাজবেন্ড। আর এই যে এটা একটা ভিডিও চলছে, এটা হচ্ছে আমার মোবাইল। আর আমি যেটা ভিডিও বানাচ্ছি ওটা হচ্ছে আমার জায়ের মোবাইল। আর আমার ভাই ছিল, আর ভাইয়ের মোবাইল। আমি মানে মর্নিং আর ইভিনিংয়ে যত লোকের পারি দেখি, আর বাদ বাকি তো আমার মোবাইলটা তো আছেই, আমি সারাদিন দেখি। আর যেন এত লোকের আমি ভিডিও দেখি তাও আমার ভিউ কম, জানো, একটু পঁয়ত্রিশ তিরিশটা অনেক কষ্ট জানো। আর এখন চলছে দেখো আমার হাজব্যান্ড তখন মানে কি সাড়ে আটটা তক নটা তক যাবে না, এইটা মোবাইল ভিডিও চলতে থাকবে, আমারটাই চলতে থাকবে। এই যে আমার জায়গাটা দেখো ভিডিও বানাচ্ছি। আর আমার ভাই যখন ছিল, আমার ভাই একটা বানাতেছিলাম। আর কন্টিনিউ মানে আমি এত লোকের ভিডিও দেখি না, আর যদি কেউ বলে বারবার আমার একটা ভিডিওকে মানে কি আজকে আপলোড করলে, মানে কি আমি ভিডিওটা মানে কি মানে যখন তখন তো আমার মোবাইলটা আর সবসময় চালাতে পারি না, যেমন আমি টুকু ভিডিও বানাচ্ছি, যেমনি খুলি তার এই ভিডিও আসে, তার জন্য মানে সেই ভিডিও করা দেখা হয়। আর চলো গাইস, আমি আগে কাজ করি, অনেক লেট হয়ে গেছে। আমাদের এখানে বৃষ্টি পড়ছে জানো। হুম। আর এখানে দেখো আমি একটু নেবু জলটা মানে খালি পেটে খাচ্ছি। আর চলো দেখো আমি একটু দেখিয়ে দিচ্ছি। হাই গাইস, আর আমাদের এখানে দেখো রান্না হচ্ছে ঘুগনি। আর আর আমার এখনো ঘর পরিষ্কার করা হয় না। আর এই দেখো, এই দেখো আজকে ঘুগনি আর মুড়ি হবে। আর এই দেখো কেলা, একটা কেলা না দেখবে কেমন কেলা, এই দেখো জলকা কেলা। এখানে মশলা ভাজা হচ্ছে। গাইস এই দেখো আমাদের মর্নিং এর নাস্তা হচ্ছে।
গাইস এখন আমি চা খাচ্ছি, আর এখন সাড়ে আটটা বাজছে, বাদ বাকি কমপ্লিট হয়ে গেছে। এখন রান্না করব, কি কি রান্না করব আজকে তো নিমচি খাবো, মানে কালকে তো বৃহস্পতিবার, বৃহস্পতিবারে তো আমরা খাই না। আর চলো নাস্তা এখনো করি না এখন, মানে সেই সকালের কাজ বাজ করতে করতে না মানে একদম মানে কাজেই শেষ হচ্ছে না, নাস্তা কে করবো। আর আমাদের এখানে বৃষ্টি পড়ছে না, মানে ওয়েদারটা এত সুন্দর লাগছে আর বলো না। চলো আমি চা খাই, আমাদের কাজ বাজ একদম শেষ হচ্ছে না। জাস্ট আজকে ঘুগনি বানিয়েছিলাম বাবুর জন্য, খালি পরোটা বানিয়ে দিলাম, এখন যাবে স্কুল। আর সব লোক, আর আমি এইভাবে জানো আমার এলোমেলো চুল না একদম ভালো লাগে না, আর গরম চাও আমি খেতে পারি না। চলো চা খাই। আর এখন কি কি সবজি রাঁধবো বা কি কি করব সবটাই দেখাবো। রুটি রুটি আছে। সকালের ব্রেকফাস্ট। এখন রান্না করব। দেখো এখানে আছে টমেটো চাটনি বানাবো, আর এটা হচ্ছে আলুর ছিচকি বানাবো নিম দিয়ে। আর চলো এগুলা রান্না করে তারপরে বাদে দেখাবে কি রান্না করব। সিদ্ধ হয়ে গেছে। না নিয়ে আনতে গেল। কে গো? ওকে আবার দিদির সঙ্গে বসে। Good morning everyone. আর এখানে দেখো আমাদের চা হয়ে গেছে, গরম করছি। আর এখানে দেখো নাস্তা হয়ে গেছে, এখন আটটা বাজছে। আর এখানে বনছে নাস্তা, স্কুল যাওয়ার জন্য তৈরি।
ফুটে গেছে চা। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো গাইস? আমি এই ভিডিওটা কাল থেকে না কন্টিনিউ করে যাচ্ছি আজ পর্যন্ত। আর আমাদের এখানে না পুরো বৃষ্টি করছে, তার জন্য দেখো আমি এখানে এই যে সোয়েটার পরে আছি। চলো গাইস, আমাদের সকালে তো নাস্তা বনছে, অর্ধেক লোকে তো খাওয়াও হচ্ছে, আমি আর আমার যা বাকি আছি। আর চলো কাজ বাজ সব কিছুই তো মানে আছে জানো। হ্যাঁ, আর দেখছো একটা পাখি কি সুন্দর কোয়েলটা ডাকছে, দেখো। মানে সকালের মানে এই যে কত সুন্দর মানে পাখির ডাক, সূর্য উঠবে, এটা খুব সুন্দর লাগে দেখতে। আর এই যে দেখো সকালের দেখো ভিউটাও দারুণ লাগে। আজকে তো পুরো মেঘলা মেঘলা করেছে, পুরো কুয়াশায় ভরেছে, আর বৃষ্টি তো পড়ছে, মানে আজকে পড়েনি তো যে মেঘলা করে আছে। গাইস, আমার ভিডিওটা আমি এখানে এন্ড করছি। একটা তোমাদের সাথে নতুন ভিডিও মানে মর্নিংয়ের এখন থেকে আমি স্টার্ট করব। আর গাইস, আমার ভিডিওটা আমি এখানে এন্ড করছি। বাই, ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত।